ঘড়ির কাঁটা বলছে এখন সকাল 6টা বাজতে 5। আর এখানে chocolate, ফুল সব কিছু নিয়ে রেডি, কিন্তু এত surprise কার জন্য তোমরা কি গেস করতে পারছো?
My family, তো দেখেই নিলে ঘড়িতে এখন 6টা বাজতে 5। আর আজকে আমার রয়েছে একটু excitement, সেই জন্য এত সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। আর সাথে তো রয়েছে ফুল আর chocolate. তো চলো, কী কারণেই ফুল chocolate তোমরা গেস করতে থাকো, ততক্ষণ আমি বেরোই। চলো।
আজকের দিনটা যেমন স্পেশাল, সকালটাও খুব মিষ্টি।
এত সকালে ঘুম থেকে ওঠা হয় না আর বেরোনোও হয় না।
goodmorning. তো এত সকালে তো ঘুম থেকে উঠে কখনো বেরোনো হয় না কাজ ছাড়া।
চলো আজকে ব্লগটা করছি
আজকেও একটা সমান দরকারেই যাচ্ছি। আজকের দিনটা খুব স্পেশাল। আর এখন রাস্তাঘাট তো অনেকটাই ফাঁকা, কারণ এখনও সকাল 6টাই বেজে উঠতে পারিনি। তো চলো হাতে ফুল chocolate নিয়ে এখন আমি কোথায় যাই সেটাই দেখাবো আজকের ব্লগে। তো আমি এখন কুন্তিঘাট station এ। আর এই সকালে station এর ভিড়টা দেখেছো?
সকালের station, ভিড় দেখেছো?
মানে এই ট্রেনে করে কত মানুষ কাজে যায়, মানে মারাত্মক ভিড় হয় এই সকালের এই ট্রেনগুলোতে। তো আমি আসার পরে পরেই শুনতে পাচ্ছি পিছন থেকে পিক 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 করছে, মানে গেট পড়ছে, মানে ট্রেন আসবো আসবো করছে। আমি যখন বাড়ি থেকে বেরোই তখন ভাবলাম হয়তো ট্রেন ঢুকেই যাবে। তো চলো ট্রেনের জন্য একটু ওয়েট করছি, আর হাতে ক্যাডবেরি আর ফুল নিয়ে যার জন্য অপেক্ষা করছি তার জন্য এই স্পেশাল ভিডিওটা। তো এখন দেখো ট্রেন ঢুকছে কুন্তিঘাট station এ, আর মন আজকে বড়ই বড়ই আনন্দিত। বললাম না সকালের ট্রেনেও ভালোই ভিড় হয়, তো যার জন্য এত অপেক্ষা, সে আজকে বাড়ি ফিরেছে।
তো হাই বলো। সকাল সকাল ধরো, সকাল সকাল station এ আসার কারণ হচ্ছে এইটাই।
আমি জানি তোমরা অনেকেই বুঝতে পেরেছো এত সকালে station এ আসা দেখে। আর তার সাথে আমার আজকে প্রায় দেখা হচ্ছে 4 মাস পর।
তো চলো, এসে গেছি আমি যখন।
তো মনের মধ্যে excitement বলো, ফিলিংস বলো, সব কিছুই না একদম অন্যরকম।
ঠান্ডা ফান্ডা লাগিয়ে এসছো নাকি?
আর এত সকালে ঘুম থেকে উঠে ওকে রিসিভ করতে আসা, এটা তো আমার জাস্ট একটা ভালো লাগা।
অন হচ্ছে না, ওরকম হয়ে গেছে। তো চলো এখন যাব বাড়ি।
আর এই ভালো লাগাগুলো ভালোবাসার মানুষের জন্যই প্রযোজ্য। আর কি, চলো বাড়ি ফেরা যাক। হাসি মজায় আনন্দেই কাটবে আজকে থেকে দিনগুলো। তো বাড়ি ফিরে কয়েকটা ফটোশ্যুট করে নিয়েছি। আর এমনিতেই ছিল আজকে কালী পুজো, তো সকলকে হ্যাপি দিওয়ালি। তো সকলের ভালোবাসা এইভাবেই পরিপূর্ণতা পাক, সকলে ভালোবাসার সাথে এইভাবে ভালো থাকুক, এটাই প্রার্থনা করি। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।